نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وسيعلم الذين ظلموا أي منقلب ينقلبون. وقال النبي صلى الله عليه وسلم الظلم ظلمات يوم القيامة. সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে কারণে একত্রিত হয়েছি আপনারা জানেন, গোলমোহন গ্রামের কৃতি সন্তান জনাব আসাদ আহমদ সাদ সাহেব এবং ইউনাইটেড গোলমোহন ট্রাস্টের কর্ণধার জনাব আহমদ মধু সাহেবের অর্থায়নে এবং ইউনাইটেড গোলমোহন ট্রাস্টের উদ্যোগে আমরা এই গত কিছুদিন সম্প্রতি ঘটনা যেটা আমাদের সাবেক সরকার যে ছিল ওর বিরুদ্ধে যে ছাত্ররা ওরা যে জুলুম করেছিল, জুলুমের বিরুদ্ধে ছাত্ররা আওয়াজ তুলেছিল, বৈষম্য বিরোধী ছাত্ররা, ওই ছাত্রদের মধ্যে যারা শহীদ হয়েছে এবং যারা আহত হয়েছে তাদের স্মরণে এবং তাদের দোয়ার জন্য আমরা আজকে একত্রিত হয়েছি। এই জুলুম বর্তমান সময়ে আমাদের সমাজে বিরাজমান, এইটা আজ থেকে নয়। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের সন্তান হাবিলের উপর জুলুম করেছিল কাবিল। আল্লাহ পাক সেই কাবিলের কাহিনী প্রকাশ করে দিয়েছেন এবং লাঞ্ছিত করেছেন। তেমনি ভাবে জুলুম করেছিল নমরুদ, ফেরাউন, উতবা, সাইবা। কিন্তু জুলুমের ভয়াবহতা এবং জুলুমের পরিণাম হলো দুনিয়াতেও আল্লাহ পাক এই জুলুমকে জুলুমকারী ব্যক্তিকে লাঞ্ছিত করেন এবং কাল কিয়ামতেও এর ভয়াবহ পরিণাম রয়েছে। তাই বলতে চাই এই কথা, জুলুমকারী যে হোক, পরিবারতান্ত্রিক হোক, সামাজিক তান্ত্রিক হোক, রাজনৈতিক তান্ত্রিক হোক, যার প্রাপ্য যা আছে তার প্রাপ্য অনুযায়ী হক আদায় না করা এইটার নামই জুলুম। অন্যায়ভাবে অন্যের সম্পত্তি দখল করে নেওয়া, আপনার শরীরে শক্তি আছে তাই অন্য দুর্বল মানুষকে, সবল মানুষ হইয়া দুর্বল মানুষকে অত্যাচার করে, এটার নাম জুলুম। আর এই জুলুম শাসকের বিরুদ্ধে আমরা দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে, আপনারা অবশ্যই ঘটনা জানেন, আমাদের সেই পাঁচ ও ছয় মে কালরাত্র আমাদের অনেক আলিম হাফিজকে হত্যা করেছে। সেই জুলুম শাসকের বিরুদ্ধে ছাত্ররা কোটা আন্দোলন থেকে শুরু করে এক দফা আন্দোলনে শেষ মুহূর্ত পর্যন্ত বাধ্য হয়েছে আমাদের সাবেক সরকার এই দেশ থেকে দেশ ত্যাগ করে চলে যেতে।